নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। সিপলি পরীর আমল নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করেন ইনশাআল্লাহ দেখবেন সিপলি পরি আপনার সামনে হাজির হবে। কি কি নিয়ম পালন করতে হবে, কোন নিয়মে করলে আপনার কাছে হাজির হবে, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। আমার নিয়ম মেনে যদি কাজ করতে পারেন একশো পার্সেন্ট কাজ করবে। আর নিয়ম মানতে না পারলে কিন্তু কাজ হবে না, কিছুই হবে না। যারা জালালি জামিলি পরহেজ করে আমল করবেন কাজ হবে গ্যারান্টি, একশো একশো কাজ হবে। আর যদি জালালি জামিলি পরহেজ করতে না পারেন ভাই, আমল করে কোনো লাভ হবে না। তো সুন্দর মতো আমার ভিডিওটা দেখেন, যদি কাজ করে উপকার পান জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মনে রাখবেন, বিশ্বাস যদি থাকে প্রত্যেকটা কাজ হবে, আর যদি বিশ্বাস যদি না থাকে কিছুই হব না। আগরবাতি মোমবাতি জ্বালাবেন, শরীরটা বন্ধ করে নেবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন। রাত্রে বারোটা পাঁচ মিনিটে বসবেন, উলঙ্গ হতে হবে, পূর্ব দিকে মুখ কইরা স্ক্রিনে একটা ছোট মন্ত্র দিছি, দুই অক্ষরের মন্ত্রটি পড়তে হবে। মন্ত্রটি পড়তে হবে পাঁচশত এগারো বার। পায়ের উপর পা উঠাইয়া দিতে হবে, মানে পায়ের উপর পা রেখে পূর্ব দিকে দাঁড়াইতে হবে, উলঙ্গ অবস্থায় কাপড় রাখা যাবে না। ছেলেরা করবেন, মেয়েরা এটা করতে পারবেন না, শুধু ছেলেদের কাছে আসবে। এই সিপলি পরি আপনার সামনে হাজির হবে। প্রথম দিন না হলে দ্বিতীয় দিন করবেন, দ্বিতীয় দিন না হলে তৃতীয় দিন করবেন, অবশ্যই হাজির হবে। যারা কাজ করাইয়া নেবেন, আংটি নেবেন, যোগাযোগ করবেন, দেশ এবং দেশের বাহির থেকে কাজ করে দিব, অথবা আংটিও নিতে পারেন হাজির করার জন্য, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।